আলহামদুলিল্লাহ, বাড়িতে নতুন সদস্যের আগমন, মানে আসেনি, এখনও আসবে। তো এই ভিডিওতে আপনাদের সাথে কিছু কেনাকাটা শেয়ার করব, আর ডাক্তারের কাছে যাচ্ছি ওটা শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা, আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো বুঝতেই পারছেন কীরকম ভালো আছি। তো যাকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো হালকা পাতলা কিছু কেনাকাটাও আছে। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো ভাবলাম কেনাকাটা শুরু করে দেই, আস্তে আস্তে কিনি আর বানাতে থাকি। তাই চলে গেলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখিয়ে তারপর কিছু কেনাকাটা করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওটি দেখবেন আর কমেন্টে জানাবেন কীরকম লেগেছে। তো এই তো চলে আসলাম দেলোয়ার জেনারেল হাসপাতাল। এই হাসপাতালে কিন্তু আমার বেবি হয়েছে, ছোট মেয়ে। তো এই হাসপাতালে আমার যারও বাচ্চা হয়েছে, মানে আমরা সবসময় হাসপাতালে ডাক্তারের কাছে আসি, ডাক্তার দেখাই। তো আলহামদুলিল্লাহ ডাক্তার দেখিয়ে আমরা চলে যাচ্ছি। এখন বাজারে ভেতরে যাব, একটু কিছু কেনাকাটা করব। তো এই যে রাস্তার সাইড দিয়ে দুজন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাজারের ভেতরে। কিছু কাপড় কেনাকাটা করব, কিছু গস কাপড় কেনাকাটা করব। তো এই তো কাপড়ের দোকানে চলে আসছি। কাপড় পছন্দ করে নিচ্ছিলাম। কাপড়গুলো অনেক ভালো লাগছিল দেখতে, অনেক ভালো লেগেছে কাপড়গুলো। তো এখান থেকে মেয়ের জন্য নিয়েছি, যা নিয়েছে যার জন্য। তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো। তো আসার সময় কিন্তু আর শেয়ার করতে পারিনি। তো আসার সময় বাইকে আসছিলাম, তার জন্য আর মোবাইল বের করিনি আর ভিডিও করা হয়নি। এই তো তো প্রেগনেন্সি আলট্রা করানো হয়েছে। তো এখানে এই যে রিপোর্ট। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে অনেক ভালো। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য।
তো এই তো কিছু কী কেনাকাটা করেছি তাই শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে এখানে আমার যা এই কাপড়গুলো নিয়েছে, তোমার যা নিয়েছে যার জন্য, তো যা বলছিল ওর মতন আমিও এক সেট কাপড় নেওয়ার জন্য, তো পরে আমি এক সেট নিয়েছি। তো এইগুলো এমনি সুতি কাপড় বাড়িতে পরার জন্য গস কাপড় আমার খুব পছন্দ হয়েছিল, তাই নিয়েছি। আর এইটা হলো যা নিয়েছে আরি কাপড়ের মধ্যে আরি সুতার কাজ করা, এই কাপড়টা 180 টাকা গজ রেখেছে। তো এই যে এই থ্রি পিসটাও নিয়েছে। তো বুরকা নিয়েছিল, তো বুরকাটা আপনাদের সাথে শেয়ার করিনি। ওর ছেলের জন্য কাপড় নিয়েছে, মানে ওর ঈদের কেনাকাটা যা আছে সব শেষ করে আসছে, কারণ পরে আর যাবে না, তাই একবারে করে নিয়ে আসছে। তো আমার আবার যেতে হবে, আমি এমনিতেই গজ কাপড় টাপড় নিয়ে আসছি, তো আমার বাকি যেই কাপড়গুলো ওইগুলো পরে গিয়ে নিয়ে আসবো। আমার মেয়ের জন্য জামা কিনবো, বড় মেয়ের জন্য কিনবো, আরও অনেক কিছু কেনাকাটা আছে, আরও অনেককে কাপড় দেবো, ওদের জন্য কিনবো, আমার নিজের জন্য কিনবো। তো এই যে এইখানে আমার যার কাপড়গুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর এই পর্যায়ে সে প্রতিদিনের মতো একটি লাইক চেয়ে নেব, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তবে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো মেয়ের জন্য প্রথমে যে কাপড় দুটো দেখালাম, ওই দুটো নিয়েছি বাড়ি থেকে, বাড়িতে আসছিল, তো হিজাব বানানোর জন্য নিয়েছি। আর এই যে এখানে জামা বানানোর জন্য কাপড়গুলো নিয়েছি। তো এই ছোট ছোট বল প্রিন্টের কাপড়টা, যেই কাপড়টা নিয়েছিল 120 টাকা গজ চেয়েছিল, তো 110 টাকা গজ নিয়ে আসছি। আর এই যে এখানে কিছু কাপড়, এই তো এই কাপড়গুলো আমার অনেক ভালো লেগেছে। তো এইটা হয়েছে জামার কাপড়, আর এইটা সালোয়ারের কাপড়, আর এই যে একটা ওড়না। কাপড়গুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, টাকা থাকলে আমি আরও নিয়ে আসতাম। তো এই যে এখানে একটা সালোয়ার একটা জামা, তো এই যে এই কাপড়গুলো আমার যারটি অন্যরকম, আমারটি যে এইরকম। তো যা বলছে নেওয়ার জন্য তো নিলাম, দুইজনে একরকম, অনেক প্রায় প্রায় দুইজনে সেম সেম কাপড় বানাই, পরি, ভালো লাগে পরতে। আর এই যে মেয়ের জন্য কিছু প্যান্ট নিয়ে আসলাম। এখন যেহেতু গরম চলে আসছে, এখন আর সালোয়ার পরতে পারবে না, তার জন্য কিছু প্যান্ট নিয়ে আসছি আর দুইটা গেঞ্জি নিয়ে আসছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।